80-র দশক থেকে 90 দশকের মধ্যে দুর্গাপুর শিল্পাঞ্চলকে কার্যত শিল্পের হাব বলা হতো, কিন্তু সময় যত গড়িয়েছে এই দুর্গাপুর শিল্পাঞ্চলে একের পর এক শিল্প বন্ধ হয়েছে। ইনফোসিটি, এখানে তথ্য প্রযুক্তি হাব হওয়ার কথা ছিল, সেই হাবের জন্য জমিও 20 বছর আগে অধিগ্রহণ করা হয়েছিল। বর্তমানে ল্যান্ড অফ এডিডিএ অর্থাৎ আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি এই ল্যান্ডের দায়িত্বে রয়েছে। এই ল্যান্ড এখান থেকে অ্যাকুইজিশন করা হয়েছে, ইন্ডাস্ট্রি হয়নি। এখন ইন্ডাস্ট্রিটা কেন হলো না তার উত্তর কিন্তু অনেকের কাছে নেই। এখানে ইন্ডাস্ট্রি হওয়ার জন্য যাবতীয় পরিকাঠামো রয়েছে, আদতেও কোনো তথ্য প্রযুক্তি কেন্দ্র বা তথ্য প্রযুক্তি সংস্থা এখানে তাদের কোম্পানি খোলেনি। দুর্গাপুরবাসী বলছে যে উত্তরপ্রদেশের গত 10 বছরের যদি চরিত্র পাল্টে যেতে পারে তাহলে পশ্চিমবাংলায় কেন শিল্প আসবে না? টাটা সিঙ্গুরে যে জমি অধিগ্রহণ করেছিল সেই জমির মধ্যে না হলো ফসল, না হলো শিল্প। আগামীকাল প্রধানমন্ত্রী আসছে, কি বার্তা দেবেন সেদিকে প্রত্যেকে তাকিয়ে রয়েছে।